হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে স্কুল সার্ভিস কমিশন উনতিরিশে মের মধ্যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। শিক্ষা বিভাগের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, যেহেতু সুপ্রিম কোর্ট স্কুল শিক্ষা বিভাগ এবং এসএসসিকে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে হলফনামা জমা দেওয়ার জন্য একত্রিশে মে পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে, তাই উনত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে। সুপ্রিম কোর্ট যা আদেশ দিয়েছে তা আমাদের জন্য পবিত্র, আমাদের তা মেনে চলতে হবে, বলেন ওই কর্মকর্তা। তিনি জানিয়েছেন, এই মুহূর্তে শূন্য পদ নির্ধারণের কাজ চলছে। এসএসসি এমন এক সময় নিয়োগ বিজ্ঞপ্তি তৈরির কাজ করছে যখন সুপ্রিম কোর্টের আদেশে বেকার হয়ে পড়া স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীরা তাদের চাকরি ধরে রাখার জন্য নতুন নিয়োগের কোনো প্রক্রিয়ায় অংশগ্রহণ নেওয়ার বিরোধিতা করছেন। রাজ্য মাধ্যমিক শিক্ষা বোর্ডের আপিলের ভিত্তিতে সতেরোই এপ্রিল তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ স্পষ্টভাবে দোষী সাব্যস্ত না হওয়া শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত স্কুলে ফিরে আসার এবং ততক্ষণ পর্যন্ত বেতন নেওয়ার অনুমতি দেয়। তবে এটিও বলেছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া একত্রিশে মের মধ্যে শুরু করতে হবে। শীর্ষ আদালত তার আদেশে বলেছে যে রাজ্য সরকার, মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং এসএসসিকে একত্রিশে মের মধ্যে নির্দেশিকা মেনে চলার বিষয়ে পৃথক হলফনামা দাখিল করতে হবে এবং সম্পূর্ণ নিয়োগের সময়সূচি লিখতে হবে। আদেশে আরও বলা হয়েছে যে যদি তারা তা করতে ব্যর্থ হয় তাহলে হাজার হাজার শিক্ষার্থীর স্বার্থে পাশ করা বর্তমান নির্দেশিকাটি বাতিল হয়ে যাবে এবং রাজ্য স্কুল বোর্ড এবং কমিশনের উপর এর জন্য খরচ আরোপ করা হবে। সর্বোচ্চ আদালত সতেরোই এপ্রিলের আদেশে স্পষ্ট করেছে যে স্পষ্টভাবে দোষী সাব্যস্ত না হওয়া শিক্ষকরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে থাকতে পারবেন এবং নতুন করে আবেদন করতে পারবেন। তবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা কোনো বিশেষ অধিকার বা সুবিধা দাবি করতে পারবে না। কর্মকর্তা বলেন, এই শিক্ষকরা একত্রিশে ডিসেম্বরের পরেও যদি তাদের চাকরি চান তবে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন। এক্ষেত্রে একমাত্র শিথিলতা বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকবে। তবে রাজ্য সরকার এবং এসএসসির দায়ের করা পুনর্বিবেচনা বা রিভিউ আবেদনের শুনানির সময় সুপ্রিম কোর্ট যদি আরও নমনীয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করে তবে পরিস্থিতি বদলে যেতে পারে। সূত্রের খবর অনুযায়ী ওই কর্মকর্তা বলেন, আমরা এখনও পর্যন্ত মৌখিকভাবে যে আইনি মতামত পেয়েছি তাতে বলা হয়েছে যে দু হাজার ষোলো সালে অনুষ্ঠিত নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণকারীদের সাথে সাথে নতুন আবেদনকারীদেরও নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে বলা হবে। কমিশন প্রস্তাব করেছে যে এখন থেকে ওএমআর শিটের কপি দু বছরের জন্য সংরক্ষণ করা হবে। লিখিত পরীক্ষার পর প্রার্থীদের ওএমআর শিটের কার্বন কপি দেওয়া হবে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।